এবার দেখেন মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে, আর একেবারে সাদা ধপধপে, ওপরটা শুকনো আর ভিতরটা কিন্তু রসালো আছে, দেখতেই দারুণ লাগছে। চাল কুমড়ো মোরব্বা বানানোর জন্য চাল কুমড়ো লাগবে, তার জন্য এখানে আমি একটা পাকা চাল কুমড়ো নিয়েছি। আর আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি, অনেকেই কমেন্ট করছেন যে কাঁচা চাল কুমড়ো নিয়েছেন, বলছেন যে হয় না। তাই চাল কুমড়োটা দেখেন আমি কেমন নিয়েছি, একদম পাকা, এই যে সাদা ধপধপে হয়ে গেছে, মানে খড়ি পড়ে গেছে গায়ে, চুন পড়ে গেছে, এই যে আঙুলে ঘষলে পরে দেখেন লেগে যাচ্ছে, এই রকমই নিতে হবে।
আর এই চুনগুলো কাজে লাগানো যাবে,
এই যে একদম পেকে গেছে এইরকম, আর গাছটাও দেখেন শুকিয়ে গেছে এইরকম। গাছে যখন পুরো শুকিয়ে যাবে তখন এটাকে পাড়তে হবে, মানে কেটে নিতে হবে।
খটখটে হয়ে যাবে গাছটা।
আর একটু খেয়াল করে দেখেন একটুও সবুজ নেই, গোটাটাই সাদা হয়ে গেছে, তার মানে একদম এটা পারফেক্ট। এটা দিয়েই মানে চাল কুমড়োটা বেশি ভালো হবে। আর কাঁচা দিয়ে যদি করেন তাহলে চুনে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। এই চাল কুমড়োটাকে প্রথমে আমি কেটে নিব। কতটা পাকা দেখেন, আমি কাটছি তো মনে হয় কাটা হচ্ছে না, এতটা ওপরটা শক্ত হয়ে গেছে। এবার চাল কুমড়ো যে ওপরে সেই খোসাটা আছে সেটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কেটে নিচ্ছি আরেকবার,
আমি বিছনগুলো বের করে নেবো।
ছোট ছোট করে কেটে নিয়েছি আর ছিলে নেব। এই যে সবুজ অংশটা না থাকে যাতে, ভালো করে ছিলে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার যে ওপরে নরম অংশটা আছে সেটা ভালো করে বাদ দিয়ে দিতে হবে। এই যে নরম অংশটা এইরকম করে দেখে দেখে নিতে হবে, যেন একটু নরম নাই, একটু বেশি করে বাদ দিয়ে দিচ্ছি। যতটা নরম থাকবে খুব ভালো করে বাদ দিয়ে দিতে হবে, যে নরম অংশটা কিন্তু কোনো কাজে লাগবে না, ওটাতে ভালো হবে না, তাই এইভাবে ভালো করে বাদ দিয়ে দিতে হবে।
এই যে দেখেন আর একটুও নরম নাই, একদম শক্ত অংশটা। ভালো করে এটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর মেহেক অপেক্ষা করছে ক্যাঁচাবার জন্য, মেহেককে খুব ভালো লাগে ক্যাঁচাতে। হ্যালো ক্যাঁচিয়ে নাও। আর এদিকে আমি সবগুলো ছিলে পরিষ্কার করে নেবো। হাতে লাগে না, সাবধানে করতে হবে, আস্তে আস্তে কর, হাতে না লাগে।
হ্যাঁ,
সবগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার ক্যাঁচিয়ে নিব। ক্যাঁচানোর জন্য এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে কেঁচিয়ে নিব। এই যে দেখেন পুরোটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে, এইরকম করে, এইরকম
আস্তে আস্তে করতে হবে, নাহলে হাতে ইয়ে যাবে।
এইভাবে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করলে পরে হাতে ঢুকে যাবে।
আমার দিদি ঢুকেছে।
এইদিকে তারপরে এইদিকে করে নিতে হবে এইভাবে, এই সাইডটাতেও করে নিতে হবে, একটু যাতে বাদ না থাকে। এই সাইডটাতেও করে নেব। এইভাবে আমি চারিদিকে ভালো করে ক্যাঁচিয়ে নিচ্ছি। আর ক্যাঁচানোর পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হবে। এখন কিন্তু অনেক শক্ত আছে, যখন পুরোটা ক্যাঁচানো হয়ে যাবে অনেক নরম হয়ে যাবে, তখন এটা নরম তুলতুলে হয়ে যাবে। সবগুলো আমি চারি সাইডে খুব ভালো করে ক্যাঁচিয়ে নিয়েছি। এই যে চারিদিকে খুব ভালো করে কেচে নিয়েছি। আর আগে দেখেন অনেকটা শক্ত দেখা যায়, এখন দেখেন নরম তুলতুলে একদম হয়ে গেছে। আর কতটা পানি বের হবে দেখেন। এইরকম করে ভালো ক্যাঁচানো যদি হয় তাহলে এরকম করে সব রসটা বের হবে। মানে এমনভাবে ক্যাঁচাবেন যাতে একটু বাদ না যায়, মানে ভালো করে ক্যাঁচানো হবে তবে শিরাটা ভালো মতন ঢুকবে ভিতরে। যেখানে ক্যাঁচানো হবে না সেখানে ভালো মতন ঢুকবে না। বারে বারে দেখাচ্ছি আপনাদেরকে, এইরকম নরম তুলতুলে হয়ে যাবে ক্যাঁচানো হয়ে গেলে। এবার আমি এখানে হাফ বালতি পানি নিয়েছি, এই পানিতে দিয়ে দেবো চুন। এখানে আমি 1 চামচ চুন নিয়েছি। আর এই চুনটা হচ্ছে খাবার চুন, যেটা আমরা পান খৈনি দেখাই সেইটাই। আপনারা যে কোনো এটা পানের দোকানে পেয়ে যাবেন অথবা মুদির দোকানেও পেয়ে যাবেন। আর এটার দাম খুবই কম, 100 গ্রামের দাম এখানে 5 টাকা। ভালো করে গুলে নেব। চুনটাকে আমি পানিতে ভালো করে গুলে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এই চুন পানিতে ভিজানোর কারণ হচ্ছে মোরব্বাটা একদম সাদা ধপধপে আর অনেক শক্ত হবে। এখন দেখেন কত নরম আছে, তো ভিজিয়ে রাখবো তো একদম শক্ত হয়ে যাবে। এগুলোকে আমি এই চুন পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দেবো, তারপর সকালে দেখাবো আপনাদের। চাল কুমড়োগুলোকে আমি সারা রাত চুন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, বলেছিলাম আপনাদের যে সকালবেলায় দেখাবো, কিন্তু সকালবেলাতে আমি কাজের জন্য দেখাতে পারিনি, তাই সন্ধ্যার সময় আপনাদেরকে দেখাচ্ছি। চুন পানিতে ভিজানোর পর দেখেন কতটা শক্ত হয়ে গেছে। এই যে দেখেন আবার অনেকটা শক্ত হয়ে গেছে, এইরকমই হবে।
আর মোরব্বাগুলো এত বড় বড় ভালো লাগবে না, তার জন্য আমি ছোট ছোট করে কেটে নিব। আর এত বড় বড় করে করেছিলাম তার কারণ হচ্ছে ক্যাঁচানোর সুবিধা হবে তার জন্য। ছোট ছোট করে যদি ক্যাঁচান তাহলে হাতে লেগে যাওয়ার ভয় থাকে, তাই এইভাবে বড় করে রাখবেন, দিয়ে ক্যাঁচে নেবেন। এবার আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। নিয়ে আমি এই সাইজ করে করছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন। বাজারে যেই সাইজ থাকে সেই সাইজের আমি করে নিচ্ছি। সবগুলোকে আমি খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখেন, আর কিছু আমি এইভাবে করে করে কেটে নিয়েছি। এই যে দু রকমেরই পাওয়া যায়, এরকম আর এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এই চাল কুমড়াগুলোকে প্রায় 5 থেকে 6 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, যতক্ষণ না পানিটা একদম চকচকে পরিষ্কার হচ্ছে। মানে চুনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ ভিতরে চুনটা ঢুকে আছে। চুনটা যদি ঢুকে থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, চুনের একটা গন্ধ থাকবে। চাল কুমড়োগুলোকে আমি 6 বার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে একটু ভিতরে চুন না থাকে। এবার আমি চাল কুমড়োটা সিদ্ধ করবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কিলো চাল কুমড়ো নিয়েছি, তার জন্য 2 লিটার পানি দিয়ে দেবো। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। পানিটা একটু বেশি করে দিবেন যাতে সবগুলো এইভাবে ডুবে থাকে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে হাই হিটে 30 মিনিট ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। হাই হিটে 30 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখেন কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আগে যে অনেক সবুজ সবুজ ছিল সেটা দেখেন আর নেই। এবার আমি পানি থেকে উঠিয়ে নিব। সবগুলো আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। এবার আমি মোরব্বার জন্য শিরাটা বানিয়ে নেব। এখানে আমি চাল কুমড়ো 2 কিলো নিয়েছি, তার জন্য চিনি নিয়েছি 800 গ্রাম। আর চিনিটা দেখেন একদম সাদা ধপধপে যে চিনি সেটাই নিয়েছি। এই বাটির হাফ বাটি এবার পানি দিয়ে দিচ্ছি। আর এইরকম সাদা যদি চিনি না পান, লাল চিনিটা থাকে, তাহলে পরে চিনিটাকে একটু দুধ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলে পরেই হবে। এবার আমি চিনিটাকে গলিয়ে একবার ফুটিয়ে নেব। চিনিটা ভালো মতন গলে গেছে আর একবার ফুটতেও শুরু করেছে। এবার আমি চাল কুমড়াগুলো দিয়ে দেবো।
আর চিনিটা কত পরিষ্কার দেখেন, একদম এই যে সাদা ধপধপে, শিরাটা দেখেই বুঝতে পারছেন। এই যে এবার আমি হাই হিট এটাকে 30 মিনিট জাল করে দেবো, যতক্ষণ আমার শিরাটা একটু ঘন হয়ে যাচ্ছে। 30 মিনিট আমি জাল করে নিয়েছি। এখনো দেখেন অনেকটা শিরা আছে, আর একটুখানি ঘন করে নিতে হবে, কেন পাতলা হয়ে যাচ্ছে। এই যে এইভাবে একটু পর পর নেড়ে দিতে হবে আর জাল করে নিতে হবে। আর মনে রাখবেন হাই হিটে করে নিচ্ছি আমি। অনেকেই বলে যে লাল হয়ে যায়, কই লাল হচ্ছে না দেখেন। এই যে এখন দেখেন শিরাটা অনেক কমে গেছে, এই যে অনেকটা ঘন হয়ে গেছে। আর একটু জাল করে নেব। খুব ভালো করে আমি জাল করে নিয়েছি, শিরাটা অনেক কমে গেছে। এই যে দেখেন এইভাবে জাল করে নিতে হবে, শিরাটা এখন খুব কম আছে। মোরব্বাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এটাতে আমি একটুখানি ঠান্ডা করে নেব। মোরব্বাগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কেওড়া ওয়াটার, খুব বেশি দেওয়া যাবে না, হাফ মুখে দিয়ে দিচ্ছি এটা, ভালো করে মিক্স করে নেব। আর মোরব্বার ভিতরে দেখেন কত সুন্দর এখন থেকে রস ঢুকে গেছে, এই যে শিরাটা। আর দেখেন একটুও লাল হয়নি, সাদা ধপধপে হয়ে আছে। এবার এগুলোকে আমি একটা থালায় উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। আর মোরব্বাগুলো এখন কিন্তু রেডি, এইরকম খেয়ে নিতে পারেন। কিন্তু এটাকে আমি বেশি দিন সংরক্ষণ করব, তার জন্য এটাকে আমি ফ্যানের বাতাসে ভালো করে শুকিয়ে নেব। আপনার চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন। মোরব্বাগুলোকে আমি সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, তারপরের দিন রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে সাদা ধপধপে, ওপরটা শুকনো আর ভিতরটা কিন্তু রসালো আছে, দেখতেই দারুণ লাগছে। বিনা খরচা, এই মোরব্বাতে কোনো রকম খরচা হয় না, শুধু মাত্র চিনি দিলে পরে হয়ে যাবে, চিনি আর চাল কুমড়ো। আর এই যে দেখেন আমি ছোটো ছোটো করে কটা বানিয়েছিলাম, যে এগুলা কিছু এইভাবে করে নিয়েছিলাম।
কিছুটা আছে এরকম করে নিয়েছিলাম, আর কিছুটা এরকম লম্বা লম্বা সাইজ করে করে নিয়েছি, একেবারে সাদা ধপধপে। একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা রসটা কি সুন্দর ঢুকেছে। এই যে দেখেন, একদম কাঁচের মতন ভিতরটা সাদা হয়েছে। আর এই দেখেন রসালো, এই যে দেখেন কতটা রসালো, চিপা দেখেই বুঝতে পারছেন।